বন্ধুরা দেখো, শ্রাবণ মাসের শেষ সোমবার তো আমরা বাশুলী থানের মন্দিরে মামকে নিয়ে গেছিলাম। এখানে দেখো যারা জল তুলছে নন্দীগ্রামে শিব মন্দিরে জল ঢালবে। এখানে বাঁক রাখার জন্য কিছু মানে সরঞ্জাম সাজিয়ে দিয়েছে। আর সবাই বাশুলী মাতাকে পুজো করে, পুজো দিয়ে প্রণাম করে তারপরে জল নিয়ে শিব মন্দিরে যাওয়ার জন্য রওনা দিচ্ছে। আমরা মন্দিরে চলে এসেছি। দেখো এই হচ্ছে সেই জাগ্রত বাশুলী মাতার মন্দির। এখানে পৌষ সংক্রান্তি মেলা হয়, তোমরা সকলেই জানো। হলদিয়া থেকেও প্রচুর লোক আসে এবং আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আমাদের বাড়ির কাছাকাছি মন্দিরে তো পুজো দিয়ে এবারে চলে যাব। দেখো তোমাদের কাছ থেকে ঠাকুরটা দেখাচ্ছি কত। এখানে অনেকেই দেখো যারা জল ঢালতে যাবে পুজো দিয়ে প্রণাম করে তারপরে যাচ্ছে। আর এখানে দেখো মামকে তোমার দাদাভাই নিয়ে নিয়েছে, ঘন্টা বাজাচ্ছে। দেখো মাম তো উঁচুতে ঘন্টা বাঁধা আছে, বাজাতে পারছে না, তার জন্য কোলে নিয়ে নিয়েছে বাজিয়ে। এবারে আমরা বাড়ি চলে যাব। মামকে নামিয়ে দিল, এবারে বাড়ি চলে যাবো। আর দেখো বন্ধুরা এখানে বড় বাঁক নিয়েছে, তারকেশ্বর যেভাবে যায় সেইভাবেই দেখো বড় বাঁক নিয়ে সবাই শিব মন্দিরে জল ঢালা যাচ্ছে। আর এখানে দেখো একটা মানে বাগান, ছোট্ট বাগান করে দিয়েছে, আর দুদিক দিয়ে লোক নামার জন্য করেছে, মানে দেখতে যাতে সুন্দর লাগে, খুব সুন্দর লাগে বলো। আর এটা হচ্ছে গেট, তার চারিপাশে। আর এই বেল গাছটিতে দেখো কত বড় বড় বেল হয়েছে, আঠা বেল। আমরা নেমে যাচ্ছি এবারে, আর তোমাদের দেখাচ্ছি বাগানটা কত সুন্দর দেখো কাছ থেকে। আমি নেমে যাচ্ছি মাম, তারপরে তোমাদের দাদা ভাই ওকে নিয়ে আবার প্রণাম করতে গিয়েছিল, প্রণাম করে নিয়ে এলো। আর এখানে দেখো পুজোর সামগ্রী পাওয়া যায়, মালা বলো, তুলসী, সব কিছু, ফুল বেলপাতা সব কিছু এই দোকানে পাওয়া যায়। সবাই নিয়ে এই মাকে পুজো দেয়। ভালো লাগলে বন্ধুরা প্লিজ সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবে।